বিশালগড় নিউ টাউন হলে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের নবীনদের স্বাগত, মেধা স্বীকৃতি এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সোমবার দুপুরে। প্রধান অতিথি হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত ছিলেন। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সিপাহীজলা জেলার পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, স্কুলের প্রধান শিক্ষক সুধীশ ভট্টাচার্য, ধনঞ্জয় চৌধুরী, President, Tripura Board of Secondary Education.
যে আগামী দিন যাদের কাছে জ্ঞান থাকবে তারাই কিন্তু এই রাজ্য এবং দেশ চালাবে। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে শুধুমাত্র ভালো রেজাল্ট করলাম আর কিছু করলাম না, খালি নিজেকে নিয়ে ব্যস্ত থাকলাম, তাহলে কিন্তু আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি বহু ভালো ভালো স্টুডেন্ট তাদের কিন্তু খুঁজে পাচ্ছি না। সমাজে যখন কোনো রকম ক্রাইসিস দেখা যায় তখন কিন্তু তাদের দেখা যায় না। আমি এখানে প্রায় সব জায়গায় আমি গিয়ে বলি, এখানে Tripura তে একটা নামকরা স্কুল আছে, তো সেই স্কুলের যখন আমি নাম বলতে চাইছি না কারণ আমি ইঙ্গিত করলেও আপনারা বুঝে যাবেন, তো ওই স্কুলের বাইরের থেকে এসেছিলেন যিনি সুপ্রিম, ওনার সাথে একবার আমার
Bureau report, খবর Tripura.